হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করছি। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমার ঘরের ছোট্ট পোষ্য বাচ্চাটাকে অন্য জায়গায় রেখে আসতে বাধ্য হলাম, কেননা আমরা আজকে চারজনে মিলে চলে যাচ্ছি puri ঘুরতে। উল্টো রথে puri যেতে যাবো সেই জন্য। আর ওকে কে দেখবে সেই কারণে ওকে আমি আমার পাড়ার এক দিদির কাছে রেখে আসছি। এইটা দেখো একটা মানে ফ্ল্যাট বাড়ি বলতে গেলে, এখানে ওকে শান্তিতে রেখে এলাম। আর দেখো যেতে দেবে না বলে দরজার পাশে শুয়ে পড়েছে। তো চলো রেখে ওকে বাড়ি পৌঁছা। 7:37 বাজে, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। এই টাইমে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু রাজাকে এখন এক জায়গায় রেখে এলাম, তোমরা দেখতেই পেলে। তো চলো এবার তাড়াতাড়ি জামা কাপড় পরে রেডি হয়ে বেরোবো। বন্ধুরা এখন আমরা যাচ্ছি puri তে। আর দেখো অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের তখন ভিডিও করে দেখিয়েছিলাম যে রাজাকে ছেড়ে আসতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রাজা আমাকে মোটে ছাড়ছিল না। কিন্তু 4 দিন তো ওকে অন্য কোথাও রেখে আসতেই হতো।
বাঁদিকে অনেক জায়গা আছে, বাঁদিক নাও না।
তো এখন দেখো আমরা একটা ট্যাক্সিতে উঠেছি। এখানে পাশে মা বসেছে, এদিকে বান্টি বসেছে, আর সামনে শৈলেন বসে আছে। আর এখান থেকে তো গাড়ি আমরা বুকিং করছিলামই, কিন্তু ওই কাকা আমাদের পরিচিত, তো দেখে বললো উঠে আসো তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। তো চলো এখন আমরা রওনা দিয়েছি, শালিমার যাব। ওখানে মোটামুটি আমার ননদ নন্দাই সবাই মোটামুটি হাওড়া থেকে ওরা ঢুকে গেছে, চলে এসছে। আমার বান্ধবীরাও মোটামুটি ওরা 6:30টার মধ্যে স্টেশনে পৌঁছে গেছে, কিন্তু একদম লেট মাস্টার হচ্ছি আমরা। সবার থেকে লাস্টে বেরোলাম, সবার থেকে লাস্টেই পৌঁছাবো। দেখো এখন রাস্তাটা প্রচন্ড আমাদের এখানে জ্যাম। কাকা সাইড দিয়ে হর্ন মেরে মেরে চলো।
সাঁতরাগাছি যাওয়া যায়?
এই তো স্টেশন।
এইটা নাকি আমাদের ট্রেন?
হ্যাঁ,
এইটা আমাদের ট্রেন।
এই ট্রেনটা কিনা জানি না, কিন্তু স্টেশন এইটা।
এই এসে গেছি স্টেশন। হ্যাঁ, বলছি শালিমার থেকে সাঁতরাগাছি যাওয়া যায়?
হ্যাঁ, আমাদের হচ্ছে 3 টায়ার এসি, সেই জন্য অনেকটাই হাঁটতে হচ্ছে। আর এই যে আমাদের এখানে এসছে, এখান থেকে আমরা উঠবো। বাবা প্রচন্ড টেনশন। 8:20 অলরেডি হয়ে গেছে, আর 10 মিনিট বাকি। ওহ
চেন টেনে দিয়েছে, চেন টানলো।
মা, হ্যাঁ সেই তো, আমিও তো তাই বলছি, একটু তাড়াতাড়ি।
puri যাওয়া মানে শুধু লাগেজ তো,
ভর্তি লাগে। এই তো কত লাগেজ হয়েছে, তা না আবার একটা খাবারের ব্যাগ হয়েছে।
কে আবার ওই ছিল, চেনকে টেনে দিয়েছে, টেনে দিলে ট্রেনটা দাঁড়িয়ে।
এই তো আমরা মুখোমুখি হয়ে গেছি।
তোমার পার্টনারকে নিয়ে নিয়েছি।
চলে আসে, আমরা মুখোমুখি। তুই চলে আয়, এখানে চলে আয়।
পার্টনারকে নিয়ে নিয়েছি।
আমার ননদকে দেখতে গেছে, ওরা উঠেছে কিনা।
এইখানে ঢুকছে, আমি বলি চেনা যায়,
এই বস
আমি তোমাকে
বস।
আমি এটা ও প্রথমে ঢুকে আমার চেনা চেনা মনে পড়ে।
বান্ধবীর দেখা পেয়ে গেছি এখানে, ঢোকার সাথে সাথেই দেখা পেয়ে গেছি। ওখানে জড়িয়ে ধরেছিলাম, তারপর চিৎকার করেছি,
অনেক চিৎকার করেছি, সবাই ভয় পেয়ে গেছে।
ভেবেছে হয়তো কিছু পড়ে গেছে বা মিসিং হয়ে গেছে। তারপরে ওদের সিট নাম্বার আছে ওদিকে। এখানে এসে আর এক চমক, এখানে এসে দেখলাম মুখে পম্পাকে দেখেছি।
আমাদের
তো একই গ্রুপে, তো মানে ও আমাদের গ্রুপে নতুন জয়েন করেছে, ওর সাথে বন্ধুত্ব ছিল, মানে ওর বোন ওর সাথে বন্ধুত্ব ছিল, এখন আমার সাথে বন্ধুত্ব হয়ে গেছে। আর সবাই একসাথেই যাচ্ছি। ওদের হোটেলটা আলাদা, ওরা তো মনে হয় তোরা গোল্ডেন বিচে থাকবি না,
গোল্ডেন বিচের ওখানে
ওরা গোল্ডেন বিচে থাকবে, আর আমরা puri মেন স্বর্গদ্বারে আমরা থাকবো। তো দেখা তো হবেই, পৃথিবী যখন গোল, ট্রেনে যখন
একদম গোল, সব জায়গাতেই মিলন হচ্ছে, ট্রেনে মিলন হয়েছে মানে সব জায়গায় মিলন হবে।
এই আরেকটা, হ্যাঁ সব একসাথে।
ও সব একসঙ্গে কিরকম আমরা দেখো আমার আর একটা দিদি, সব এক জয়েন্ট হয়ে গেছি, সব একসাথেই যাওয়া হচ্ছে।
এই দিদিও চলে এসেছে, এই আরেকটা দিদি, সব একসাথেই। আর আমার ননদটা আলাদা হয়ে গেল, ননদটা যদি একসাথে হয়ে যেত,
কিরকম মানে হচ্ছে দেখ না, সব একই এতে সব একই, ভালো হয়েছে।
আর ননদ যদি একসাথে হতো আমাদের গাড়িটা উঠতে আর বসতো, ও আলাদা হয়ে গেল।
সব কঠিন লাগে।
আরে ওরা যাবো না যাবো না করছিল, 11 তারা বলছে হ্যাঁ যাবো, বল তো করতে, না ওর টিকিট তো আর হবে না, তখন হয়ে গেছে টিকিট অলরেডি। এটা আমাদের দিদি, সবার দিদি, ওরও দিদি আমারও দিদি।
যাক ভালো হয়েছে একদম।
ভালো আছে দিদি?
হ্যাঁ তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
তোমাকে ফোনেতেই দেখি, না একদম ফাংশন দেখে এসেছি, ফাংশন দেখেছে, সরাসরি দেখেছে তখন, এখন তখন সরাসরি দেখে এসেছি।
এইবারে ফাংশন ও না, সেলিব্রিটি হইনি এখনো।
না হলেও তখনের জন্য সেলিব্রিটি লাগে, যখন
না তখন এই যে হ্যাঁ
ও আচ্ছা, ওকে একদিন দেখাবি আমার প্রোগ্রাম, সামনে যেদিন হবে।
স্টেজে উঠিস তখন সেলিব্রিটি লাগে তখন। হ্যাঁ একদম, সামনে যেদিন হবে সেদিনকে তো বললি না, নালে যেতাম।
আমি সত্যি কথা সেদিনকে আমার মাথা থেকে, আর সেদিনকের প্রোগ্রাম দেখে কোনো লাভ ছিল না, হারমোনিয়াম নিয়ে রবীন্দ্রসঙ্গীত গেয়েছি, যেদিনকে হিন্দি গান গাইবো নিয়ে যাবো।
এখন যেখানেই যাই ওকে নিয়ে যাই। ও না না, সবই ভালো লাগে, তুই সব গানই ভালো করিস। আমি সেই মুদিয়ালি বলি, সবাই একবার করেছিলি, খুব ভালো করে লেগেছিল, সেই ফার্স্ট টাইম দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার এইবার
বাবা এক্ষুনি একটা রগড় হলো ভালো, এই আগের ট্রেনটায়, মানে ট্রেন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ দিদি, কি জোর ছুটছে! আরে ছুটছো কেন রে ভাই? এখন 5 মিনিট না হবে।
আরে এই একটু আগে, আগের ট্রেনটায়
ওটা উপরে তুলে দাও না, উপরে তুলে দাও না।
মানে
আগের ট্রেনটায় কি কেস হয়েছে রে?
হ্যাঁ, সব কটাই তো আমার।
দুটো দুটো ফ্যামিলি ট্রেন
আগের ট্রেন ছজন।
ওই তো তাই বলছে ট্রেন ছেড়ে দিয়েছে, উঠতে পারেনি।
ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, দুটো ফ্যামিলি উঠতে পারেনি, আবার সেই ট্রেন টেনে তারপর।
শুইয়ে দিতে পারছি।
না না, ট্রেনটা না।
এ দেখো, এটা হচ্ছে আমার ছোট ভাগনা, তার পাশে আমার ছেলে আর এক পাশে আমার শাশুড়ি, এ পাশে বসে আছে আমার বড় ভাগনা। এই যে বড় ভাগনা আর শৈলেন। আমাদের যেহেতু 3 টায়ার এসিতে টিকিট হয়েছিল, সেই জন্য আমরা 3 টায়ার এসিতে যাচ্ছি। আমাদের টিকিট প্রায় 2-2.5 মাস আগে হয়েছিল, আর যেহেতু টিকিট আমার ননদের পরে হয়েছিল, তাই জন্য ওরা এসির টিকিট পায়নি, ওরা স্লিপারেই যাচ্ছে। তো দেখো এক জায়গাতে বসে সবাই মিলে গল্পগুজব করে খাওয়া দাওয়া রাতে করে নেবো, আর তারপরে গিয়ে পুরীতে দেখা হবে সবার সাথে। তারপরে আমার ননদ বলল যে আয়, আমিও তরকারি নিয়ে এসেছি, সেটা তুই নিয়ে যা। এই প্রথমবার তোমাদের কাছে শেয়ার করলাম যে ট্রেনের প্যান্ট্রি কার কেমন হয়। এই দেখো দেখতে দেখতে যাচ্ছি, এখানে কি সুন্দর মানে স্টোভ মতন রয়েছে, গ্যাস ওভেন মতন রয়েছে, এখানে রান্না বান্নার সকল সরঞ্জাম রয়েছে। আর আমার হাতে দেখতে পাচ্ছ খাবার রয়েছে। তো আমার ননদ পনিরের তরকারি বানিয়ে নিয়ে এসেছিল, আমাকে পনিরের তরকারি দিয়েছিল। আর আমরা রাতে বানিয়ে নিয়ে গেছিলাম কাবলি ছোলার তরকারি চিকেন দিয়ে, তো সেইটা শৈলেন বানিয়েছিল। এখানে দেখো সেটাও আমরা ওকে শেয়ার করে খেলাম, ও আমাদের খাবার শেয়ার করে খেলো। এ দেখো এসির দরজা খুলতে পারছিলাম না বলে বান্টি খুলে খুলে দিচ্ছিল। এবার আমরা আমাদের কামরায় ঢুকে গেলাম, যেখানে সমস্ত মানে লাইটই অফ হয়ে গেছিল, আমাদের শুধু জায়গাটা লাইট জ্বলছিল। তো চলো রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমে বান্টিকে দিয়ে দিলাম, তারপরে আমি আর মা খেয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম শৈলেনকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই রান্নাবান্না খেয়ে মানে খাবার দাবার খেয়ে শুয়ে পড়লাম। আর এই দেখো ভোর এখন বাজে ঠিক 5:30। যেহেতু এখানে কাঁচটা ওপেন হয় না, কাঁচের ভেতর থেকেই ভিডিওটা করছি, বাইরের দৃশ্যটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। অনেক দিন পর জানো তো বন্ধুরা ভোর দেখলাম, কারণ ভোরবেলা বাড়িতে খুব একটা ওঠা হয় না, ট্রেনে থাকলে তো খুব একটা ঘুম হয় না, সেই কারণে ট্রেনের ঝাঁকুনিতে ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছিল। এখন দেখো আমাদের নামার প্রস্তুতি, তাই জন্য আমরা নামবো বলে সবাই প্রায় ঘুম থেকে উঠে গেছি। ননদকেও ফোন করে দিলাম যে এবার নামবো আমরা, এবারে আমরা পুরীতে পৌঁছে যাচ্ছি নামার জন্য। তো আমাদের 5:30 না 5:20-তে আমাদের ট্রেন পুরীতে পৌঁছে গেছিল। তার আগের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একটা বন্ধু হয়ে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলকে টাটা, বাই বাই।